লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক তোরে যতটুকু নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি তুই প্রশংসা করিস, এই নিয়ামতের ভিতরে যদি তুমি শুকরিয়া তান আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামত আরো বাড়ায়া দিব। আর এই পৃথিবীর জমিনে আমার নিয়ামত পাওয়ার পর বান্দারে, আমার নিয়ামতের যদি কুফরি করো, আমার নিয়ামতের সাথে যদি শুকরিয়া না করে শিরিকি করো, আমাকে যদি অস্বীকার করো, দুনিয়ার বুকেও আমি তোমাদের ভালো থাকতে দিব না, সুখে থাকতে দিব না, কাল কিয়ামতের মুসিবতের ময়দানে বিপদে ফেলে দিব। তাহলে বুঝে থাকলে বলুন তো, যে অবস্থাতেই থাকি না কেন, ওই অবস্থার ভিতরে আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, তাই যদি হয়ে থাকে, একই সময় একই মুহূর্তে আপনি আমি এখানে বসে আছি, এই মুহূর্তে হাজারো মানুষ কিন্তু হাসপাতাল ক্লিনিকের ভিতরে বসে কাঁদতেছে। সুস্থ থাকাটা যে কত বড় নিয়ামত, হাসপাতালে যাবেন তাহলে বোঝা যায় সুস্থতা কত দামি জিনিস। তিনটা জায়গায় যাবেন, অনেক কিছু শিক্ষা পাবেন। হাসপাতালে যদি যান তাহলে বুঝতে পারবেন সুস্থতা কত দামি জিনিস। এটা যদি বুঝতে চান তাহলে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে গিয়ে ঘুরবেন, দেখবেন অসুস্থ মানুষগুলো কিভাবে কাঁদতেছে। ওদেরকে যদি হাজার কোটি টাকার মালিকও বানায় দেন, যে মানুষটার ক্যান্সার রোগ হয়েছে, ও জানে যে আমি 2-4 দিনের মধ্যে মারা যাব, ওই মানুষটাকে যদি বলেন হাজার কোটি টাকা দিব, ও বলবে তোর টাকা পয়সা কিছু লাগবে না ভাই, তুই আমারে বাঁচার মতো একটা সুযোগ করে দে। তার মানে যে মারা যাবে ওর কাছে টাকার কোনো দাম আছে? আর স্বাধীনতা কত বড় দামি জিনিস, স্বাধীনতা যদি বুঝতে চান জেলখানার কাছে গিয়ে দাঁড়ান, জেলখানার ভিতরে যারা আছে ওই মানুষগুলোই বোঝে যে স্বাধীনতা কত দামি জিনিস। কথা বলে না কেন? কারণ একটা মানুষ আপনি খাইতে পারেন কম আর বেশি, কোনো অসুবিধা নাই, যেখানে মন চাচ্ছে যাচ্ছেন, যা মনে চাই খাচ্ছেন, কোনো বাধা আছে? আপনি মসজিদে চাইলে নামাজ পড়তে পারেন, কেউ বাধা দিবে না। মসজিদে যদি নাও আসেন আপনারে কেউ পিটাতে যাবে?
কিন্তু যে মানুষটা কোনো কারণে জেলখানার ভিতরে একবার ঢুকেছে, ও মানুষটা চাইলেও নিজের স্বাধীনতায় কোনো কিছু খাইতে পারে না। যে মানুষটা জেলখানার ভিতরে আছে চাইলেও কোনো জায়গায় যাইতে পারে না। তার মানে স্বাধীনতার দাম আছে না নাই? 3 নাম্বার, নীরবতার দাম যে কত। আপনি যদি কবরে, যদি কোনো একটা কবরের কাছে গিয়ে দাঁড়ান, দেখবেন ওই কবরের ভিতর থেকে কোনো আওয়াজ শোনা যাবে? জোরে কোন যাবে? তার মানে আপনার সময়ের দাম হাজার কোটি টাকা থাকতে পারে, কিন্তু একটা কবরের কাছে গিয়ে দাঁড়ান, লক্ষ টাকা দিলে ওই মানুষটাকে আর জীবন্ত খুঁজে পাওয়া যাবে না। তাহলে যে আল্লাহ আপনাকে আমাকে সুখে দুঃখে এখনো বাঁচিয়ে রেখে আজকের কোরআনের মাহফিল পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন, এতে আপনারা খুশি না বেজার? আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। মুমিনের আপন কে? এ জোরে বলতে হবে, মুমিনের আপন কে? আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। চোখে তারে যায় না দেখা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, এই পৃথিবীর জমিনে যদি আমি আল্লাহর সাহায্য পেতে চাও, ওরে মুমিন মুসলমানের সন্তানেরা, পৃথিবীর জমিনে চলতে গিয়ে দুঃখ কষ্ট, হৃদয় ভারাক্রান্ত হৃদয়, এক সময় আপনি সুস্থ অবস্থায় আছেন, হঠাৎ করে অসুস্থ হতে পারেন কি পারেন না? আপনি মনে করেন কাজের কর্ম করার জন্য পাবনা শহরের দিকে চলে গেলেন, সুস্থ মানুষ বাড়ি থেকে বের হয়েছেন, আপনি সুস্থভাবে বাড়িতে ফিরে আসবেন, এই নিশ্চয়তা কি আছে?
গিয়েছেন সুস্থ অবস্থায়, কিন্তু হতে পারে পাবনা শহরের ভিতরে ঢোকার পর হঠাৎ করে আপনাকে পিছন থেকে একটা লরি এসে অথবা একটা গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে দিল। তার মানে আপনার অবস্থা ভালো না খারাপ? এখন যে অবস্থাতেই থাকি না কেন, বিপদের মুহূর্তে যদি আমার আল্লাহর সাহায্য পাওয়া দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার বিপদ যখন সামনে এসে যায়, ওই বিপদের মুহূর্তে যদি আমি আল্লাহর সাহায্য পেতে চাও রে বান্দা, এই পৃথিবীর জমিনে কারো কাছে গেলে আমার সাহায্য পাবা না। তবে আমি আল্লাহর যদি সাহায্য পেতে চাও, পৃথিবীর জমিনে যদি একটু ভালো থাকতে চাও, আমি আল্লাহ ফর্মুলা দিলাম দুইটা। এই দুইটা ফর্মুলার ভিতরে যদি তোমরা যথাযথভাবে অ্যাপ্লিকেশন করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে সকল বিপদ মুহূর্তে দূর করে দিব। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, তাহলে দুইটা কাজ করলে আপনার আমার জীবন থেকে আল্লাহ বিপদ দূর করে দিবে। এক নাম্বার সত্য আমার আল্লাহ দিয়েছেন, ধৈর্য ধারণ করা লাগবে, সবর করা লাগবে। তাহলে বিপদের মুহূর্তে পড়লে ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই? কিন্তু আমরা বিপদে পড়লে কিন্তু আমাদের মাথা খারাপ হয়ে যায়। আপনি মনে করেন কৃষক মানুষ ধান চাষ করেছেন, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হঠাৎ করে আকাশের ভিতরে গুডুম গুডুম করে আকাশের ভিতরে আওয়াজ হচ্ছে। আপনি সকালবেলা আপনার ফসলের ক্ষেতে এসে দেখলেন, আল্লাহ, ধানের গাছগুলো দাঁড়ায় দাঁড়ায় আছে, কিন্তু মাথায় একটাও ধান নাই। তার মানে শিল পরে ধানগুলো সব শেষ হয়ে গেছে। আপনি তাকায়া দেখেন অন্য জমিনে ঠিকই ধান আছে। মাথায় হাত দিয়ে কৃষক বলে, আল্লাহ, সব জমির ধান ঠিকই আছে, তুমি কি আর ঠাটা ফেলানোর জায়গা পাইলা না, সব আমার জমিনেই ফেললে? এরকম লোক আছে না নাই? আপনার আমার জন্য বিবেক যদি থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, যে আল্লাহ আমি তোরে বিপদ দিয়েছি, এই বিপদের সময় যদি একটু ধৈর্য ধারণ করতে পারিস রে বান্দা, এই বছরে হয়তো বা তোর ফসলের ক্ষতি দিয়েছি, আগামী কয়েক বছরের ব্যবধানে আমি আল্লাহ তোর ওই ফসলের ভিতরে এত বরকত, রহমত, করুণা ঢুকায়া দিব, তোর ফসলের সীমানা তুই অনুমান করতে পারবি না, বরং এক জমিন থেকে আমি কয়েক জমিন পরিমাণ ফসল তোর গোলায় তুলে দিব। তাহলে বুঝে থাকলে বলুন তো, বিপদের সময় ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দার এই পৃথিবীর জমিনে যদি মুমিন বলে জান্নাতি মানুষ হয়ে আমার কাছে যদি ফিরে আসতে চাও, আমি আল্লাহ তোদেরকে এমনি এমনি ছেড়ে দিব না, বরং পরীক্ষা দিতেই হবে। এই যে মাদ্রাসা কেন্দ্রিক, পাশেই মাদ্রাসা, কথা কি ঠিক না ভুল? আরে এইটা তো মাদ্রাসার মাঠ, পাশেই মাদ্রাসা না? তার মানে একটা ছাত্র যদি পড়াশোনা করে, ওর জীবনে পরীক্ষা আছে না নাই? একটা ছেলে ক্লাস ওয়ানে পড়ে, ওর জীবনের পরীক্ষার যে ছেলেটা অনার্স মাস্টার্স অথবা মনে করেন বিসিএস ক্যাডার হবে, দুইজনের পরীক্ষা এক। এ জোরে কোন এক। তার মানে যে মানুষটা আল্লাহর জান্নাতে যাবে আর যে জাহান্নামে যাওয়ার জন্য রেডি হয়ে আছে, দুইজনের চলার গতি এক। আপনি আমি যদি আল্লাহর জান্নাতে যেতে চাই, তাহলে পরীক্ষা দিয়ে ধৈর্য ধারণ করে আল্লাহর জান্নাতে যেতে হবে। আর যে মানুষটা চায় না আল্লাহর জান্নাতে যেতে, ওই মানুষটা যা ইচ্ছা তাই করতে পারে। তাহলে আপনাকে আমাকে আল্লাহ পাক পরীক্ষা নেবেন, সে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া আপনার আমার জন্য দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোদেরকে চারটা পরীক্ষা করব। এক নাম্বার পরীক্ষা করব আমি আল্লাহ তোদেরকে ভয় দ্বারা। আমাদের কলিজার ভিতরে বুঝে থাকলে বলুন তো আল্লাহর ভয় আছে? এ জোরে কোন আছে? আমি বলি কিছু কিছু জায়গায় আছে আর কিছু জায়গায় নাই। সব জায়গায় আছে? আমি একটু প্রমাণ করে দিচ্ছি, সব জায়গায় নাই। হাজী সাহেব মনে করেন হজে যাবে, হজে যাওয়ার আগে ছেলে মেয়েদেরকে ডেকে বলে, মা গো, আমি তো একটু পশ্চিমের দিকে যাওয়ার চিন্তা ভাবনা নিয়েছি, তবে তোদেরকে কিছু দিতে পারলাম না। ছেলেগুলোরে ছিল, ছেলেগুলোকে যা জমি ছিল লিখে দিছি, তোদেরকে দোয়া করে দিলাম। কথা কন না কেন? এরকম বাবা আছে না? আবার এমন বাবা আছে দেখবেন মেয়েকে বেশি জমি লিখে দিয়ে ছেলেদেরকে একেবারে জীবনে পঙ্গু করে দিয়েছে। এগুলো কি হাজি? এজোরে কোন হাজি? ও পশ্চিমে যাচ্ছে, মক্কায় যাচ্ছে, মক্কায় সারা জীবন যদি যাই ও সিজদা দেয়, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বললাম ওর একটা সিজদাও কম হবে না। কে পাজি, তুই আল্লাহর হক আদায় করতেছিস আর বান্দার হক নষ্ট করে তুই জান্নাতে যাবি। আল্লাহর ফেরেশতারা কয় খালি মরে দেখ তোর পিঠের উপর বাটাম কোন দিক দিয়ে ফাটানো। আমাদের দেশে এরকম হাজি ডিজিটাল আছে না নাই? হায় রে বাবা, হাজি সাহেবের ফ্যাশন দেখলে মাথা খারাপ।
না, সব হাজি পাঁজি সেটা বলবো না, অনেক আল্লাহর বান্দা আছে যারা ইমানদার পরহেজগার বান্দা, এরকম আছে না? তবে কিছু হাজি আছে হাজি নামের পাঁজি। তাহলে এই হাজির কি আল্লাহর ভয় আছে? মরার ভয় আছে? এর মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু মন দিয়ে শুনতে হবে। শুধু হাজী সাহেবকে বলতেছি তা নয়, অনেক মানুষ আমাদের সমাজে আছে সারা জীবন আকাম কুকাম যা আছে, জেনা ব্যভিচার বদমাইশি সব করার পর চিন্তা করে, ও আল্লাহ এবার জীবনের সব গুনাহ যদি মাফ করা লাগে তবে মক্কা মদিনায় যাওয়া লাগবে। এই চিন্তা করে জীবনের শেষবার এবার হজ করতে যায়। আমি বলি ভাই, আপনি যতই হজে যান না কেন, আপনি যদি বান্দার হক না ফিরিয়ে দেন, আল্লাহর হক অনুযায়ী আপনি হজ করতে গিয়েছেন, জীবনে যদি 50 বছর, আমার কথায় মনোযোগ আছে তো? একটু মন দিয়ে শুনতে হবে। ইবাদত হচ্ছে দুই প্রকার, এক প্রকার হচ্ছে আল্লাহ কেন্দ্রিক, আর একটা ইবাদত হচ্ছে বান্দা কেন্দ্রিক। নামাজ পড়া এটা আবার আল্লাহর হক। আপনি 50 বছর বয়স হয়ে গেছে, 20 বছর মনে করেন নামাজ পড়েন না, এখন নামাজ শুরু করেছেন। রোজা করা দরকার ছিল 50 বছর বয়স পর্যন্ত, আপনি মনে করেন সারা জীবনে একটাও রোজা রাখেন নাই, এটা ছিল আমার আল্লাহর হক। আপনি জীবনে ভুল বুঝতে পেরে আজকের এই মাহফিল থেকে বসেও যদি তওবা করেন, আল্লাহ 50 বছরে একদিনেও রোজা করি নাই, 50 বছরে জীবনে একদিনও তোমারে সেজদা দেই নাই, ও আল্লাহ আজকের তাফসীর শুনে ভুল বুঝে আপনার কাছে ফিরে আসলাম, আল্লাহ পাক যদি আপনার তওবা কবুল করে, 50 বছরে যত ভুল ত্রুটি করেছেন আল্লাহ কেন্দ্রিক তওবা করার সাথে সাথে সব আমার আল্লাহ মাফ করে দিবে। এটা কিন্তু বলেছি আল্লাহ কেন্দ্রিক, কিন্তু বান্দা কেন্দ্রিক মাফ হবে? জোরে কোন হবে? কাবা শরীফের একটা জায়গা আছে মুলতাজাম, এই জায়গায় যদি হাত দিয়ে আপনি দোয়া করেন আপনার দোয়া কবুল, সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু বান্দা কেন্দ্রিক হবে না। আপনি মনে করেন মাছ কিনতে গিয়ে মাছওয়ালাকে বলেছেন দাম কত, মাছওয়ালা বলল 200 টাকা, আপনি বলতেছেন বেয়াদব 100 টাকা দিব, টাকা দিব না। বেশি কথা বলার পর মাছওয়ালাকে এক থাপ্পড় মারলেন, ওই যে মাছওয়ালা বলল আল্লাহ বিচার করো, আপনি কিয়ামত পর্যন্ত দোয়া করলে ওই চরের হিসাব না দিলে জান্নাত পাবেন না। এরকম অবস্থা আছে না নেই? আগের দিনের অবস্থা ছিল এমন, মুরব্বী যারা ছিল 10 বছর আগেও আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, মুরব্বী মানুষরা একজন আর একজনের সাথে দেখা হলে বলতো, ভাই জীবনে তোর সাথে চলাফেরা করেছি, কত ভুল ত্রুটি হয়ে গেছে, কোন সময় মারা যায় বলতে পারি না, আল্লাহর ওয়াস্তে তুই একটু মাফ করে দিস ভাই।
কিন্তু আজকে কি এরকম আছে? ওরে মারার পরও আরো গরম দেখে কে? কথা কন। অনেকেই তো এমন আছে, কিছুদিন আগেও দেখলাম পায়ে স্যান্ডেল নাই, গায়ে কোনো জামা নাই, কাপড় নাই, হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে এখন কলার ঝাঁকায় আর বলে তুই আমারে চিনিস? এরকম আছে না নাই? তার মানে আঙালের ছেলে যদি জাঙালে পা পড়ে এর মাথা ঠিক থাকে না। আর যেগুলো ভদ্র ফ্যামিলির ছেলে এরা কখনো কলার ঝাঁকিয়ে কথা বলতে পারে না। তাহলে এতটুকু বোঝালাম আমাদের কি আল্লাহর ভয় আছে? কিছু জায়গায় আছে, কিছু জায়গায় নাই। এরে মুমিন মুসলমানের সন্তানের আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এক নাম্বার পরীক্ষা করব ভয় দ্বারা, দুই নাম্বার পরীক্ষা করব খোদা দ্বারা, খাবার থাকবে না ঘরে। আল্লাহ পাকের যদি আপনি প্রিয় বান্দা হন, আপনাকে আমার আল্লাহ অনেক সময় না খাওয়িয়ে রাখবেন, আল্লাহ পাক না খাওয়াই আপনারে পরীক্ষা নিবেন। তিন নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে বান্দা রে, ফসলের ক্ষতি হয়ে যাবে, সম্পদের ক্ষতি হয়ে যাবে, এমনকি তোমার চার নাম্বার পরীক্ষা নিব জীবনের সম্পদের ক্ষতির সাথে সমান জানমালেরও ক্ষতি হবে। তুমি যদি মুমিন বান্দা হয়ে থাকো, তোমার সামনে তোমার সন্তান মারা যাবে, তোমার সামনে তোমার বাবা মারা যাবে, এমনকি তোমার কলিজার টুকরা লাশটাকে নিয়ে কবরের বুকে তোমারে শোয়াইয়ে দেওয়া লাগতে পারে। এই চারটা পরীক্ষার মধ্যে যদি বান্দারে ধৈর্য এবং সহ্য নিয়ে থাকতে পারো, নবীজি শুনিয়ে দিয়েছেন ওয়াবাশশিরিস সাবিরিন। তাহলে বুঝে থাকলে বলুন তো, ইমানদারদেরকে এই চারটা পরীক্ষা যদি আমার আল্লাহ করে, যতই বিপদ আপদ মুসিবত আসুক না কেন, আমাদের এই চারটা বিপদের সময় ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই? যদি ধৈর্য ধারণ করতে পারেন পুরস্কার দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার ভিতরে কিন্তু ওই কথাটাই বলেছেন, বান্দা তুই যদি আমার কাছ থেকে সাহায্য পেতে চাও, এক নাম্বার ফর্মুলা বিপদের সময় ধৈর্য ধারণ করা লাগবে। দুই নাম্বার ফর্মুলা সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে যখন বিপদ এসে যাবে রাগ করলে চলবে না, কান্নাকাটি করলে চলবে না, বরং বিপদের মুহূর্তে গভীর রজনীতে বান্দারে মুসাল্লাটা বিছিয়ে দিয়ে আমি আল্লাহর সামনে যদি নামাজে দাঁড়ায়া যাইতে পারো, যতই বিপদ আপদ মুসিবত আসুক না কেন, তোমার নামাজের বিনিময়ে আমার কাছে চাওয়ার বিনিময়ে আমি আল্লাহ তোর সকল বিপদ দূর করে দিব। তাহলে বুঝে থাকলে বলুন তো, বিপদের সময় নামাজ পড়া দরকার আছে না না? আমরা কি নামাজ সবাই পড়ি?
এখানেও ভেজাল আছে। এখনই যদি বলি এশারের নামাজ কারা কারা পড়ে বসেছেন আজকের মাহফিলে, অনেকের দেখবেন হাত উঠবে না, প্যারালাইসিস হবে, এরকম আছে না নাই? মানে কিছু পাবলিক আছে এরা ওয়াজ শোনার খুবই ভক্ত, কিন্তু নামাজ পড়তে চায় না। কিন্তু আপনি আমি যদি আল্লাহর জান্নাতে যেতে চাই, নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, এ কথাটা কি নতুন না অনেক শুনেছেন? তাহলে এত কিছু শোনার পর আপনার যদি এখনো কলিজার ভিতরে আল্লাহর ভয় না ঢোকে, তাহলে বুঝবেন আপনার কলিজাটা এখন শয়তান দখল করে বসে আছে। আপনি আল্লাহকে এখনো ভয় করতে পারলেন না। একটা কুকুর আপনার বাড়িতে থাকে, আপনি তাকে প্লেটে কোনোদিন খাবার দেন না, আপনি তাকে গোস্ত ভাত পোলাও ভাত কোনোদিন দেন না। যে খাবারটা আপনি উচ্ছিষ্ট বেঁচে যায় ওই খাবারটা কুকুরকে দেন, কুকুর খেয়ে আপনার বাড়িতে যতই বৃষ্টি হোক, আপনার বাড়িতে যতই ঠান্ডা পড়ুক, কোনোদিন কুকুরকে ঘুমানোর জন্য একটা লেপ কেউ কিনে দেয় না। দেয় দেয় দেয়, ভালো খাবার দেন না। কিন্তু তারপর যত বিপদ মুসিবত পড়ুক, আপনি দরজা আটকিয়ে দিয়ে ঘুমান। ঝড় তোফান বৃষ্টি বাদল যখন হয়, আপনি জমিদার স্যার, আপনি ঘরের ভিতরে, কুকুরটা ওই রাস্তা ঘাটে যেখানে যতটুকু পারে বসে থাকে, শুয়ে থাকে। কিন্তু এক লোকমা খাওয়ার পর যদি আপনার বাড়ি ছেড়ে কুকুরটা চলে না যায়, তাহলে আপনাকে আমাকে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত দিয়ে খাওয়াইয়ে পড়াইয়ে বেঁচে রেখেছেন। ওই আল্লাহকে দৈনিক যদি 5 ওয়াক্ত নামাজে 17 টাকা নামাজে 34টা সেজদা যদি না দিতে পারেন, আল্লাহর কাছে জবাব আপনাকে অবশ্যই দেওয়া লাগবে। তাহলে বুঝে থাকলে বলুন তো, নামাজ পড়া দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমাজের সমস্যা বর্তমানে বিকট হয়ে গেছে। কিছু মানুষ যদি নামাজ হয়তো বা আগে জুমার নামাজ পড়তো অথবা ঈদের নামাজ পড়তো, হঠাৎ করে কোন বাবার কাছে মুরিদ হয়েছে, মুরিদ হওয়ার পর ও আল্লাহ এখন জুমার নামাজও শয়তান পড়ে না। এরকম বাবা ভক্ত লোক আমাদের সমাজে আছে না নাই? আবার আমাদের কাছে এসে বলে, হুজুর দুই পীরের কাছে মুরিদ হইছি, আমার বাবা দুই হাত ধরে আমার জান্নাতে নিয়ে যাবে। ওরে শয়তান, ওর বাবা কি নবীর চাইতে বড়? এ জোরে কোন, ওর বাবা কি নবীর চাইতে বড়? নবীদের জীবনে নামাজ ছিল কি ছিল না? সাহাবী যারা, তাবেঈ যারা, তারা নামাজ পড়েছে না ছেড়েছে? তাহলে নবী যদি নামাজ পড়ে, সাহাবী যদি নবী পড়ে, উম্মতের ভিতরে যারা বড় বড় মুহাক্কিক আলেম তারা যদি নামাজ পড়ে, যারা পীরের দোহাই দিয়ে নামাজ পড়ে না, এগুলো কি ভালো না ভণ্ড? এ জোরে কোন, এগুলো কি ভালো না ভণ্ড? তাহলে আমরা যদি উম্মত বলে দাবি করি, আমাদের 5 ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না?